হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বর্ণালীতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। চলো সেখানে গিয়েই বলবো যে আমরা কোথায় যাচ্ছি বা কী জন্য যাচ্ছি। এখন দেখতে থাকো, তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব। চলো, এই আমি রেডি হয়ে গেছি। চলো তাহলে আমি আর আমার হাজব্যান্ড মিলে যাচ্ছি। চলো দেখতে থাকো, ভালো লাগবে।
আমরা এখন বাস ধরে নিয়েছি আর বাসে করে যাচ্ছি, তারপরে স্টেশনে যাচ্ছি, তারপরে স্টেশন থেকে ট্রেন হয়ে শিয়ালদা যাব। আর দেখো বাসটা পুরো ফাঁকা, কেউই নেই আমরা দুজন ছাড়া। এই দেখো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর এখন চা খাওয়া চলছে। ট্রেনে উঠে ভাবলাম একটু চাটা খেয়ে নিই, তাহলে গরম গরম লাগবে আর শরীরটাও ভালো লাগবে। আমরা এখন শিয়ালদা স্টেশনে ঢুকে গেছি, এই জন্য ট্রেনটা স্লো করে দিয়েছে। আর এবার আমরা ট্রেন থেকে নামবো, নেমে আমরা খাওয়া দাওয়া করে আর হচ্ছে হাওড়া স্টেশনের দিকে যাব। চলো দেখতে থাকো।
আমরা শিয়ালদা স্টেশনে নেমে তারপরে আমরা একটা হোটেল দেখে, ভালো হোটেল দেখে খেয়ে নিচ্ছি। আর রাত্রে যেহেতু ট্রেনে করে যাব, তাই জন্য হালকা পাতলাই খাচ্ছি, শুধু মাছের ঝোলই নিয়েছি। মাছের ঝোল ভাত নিয়ে আর ওইটা খাওয়া দাওয়া করে এবারে আমরা হাওড়ায় যাব। শিয়ালদা থেকে গাড়ি করে হাওড়া যাব। চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন শিয়ালদাতে আছি। আর শিয়ালদা স্টেশনে আছি। আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি হাওড়া স্টেশনে যাওয়ার জন্য। সেখান থেকেই আমরা মেন ট্রেনটা ধরবো রাত 12টা 5-এ। কি ট্রেনটা বলো?
হাওড়া চক্রধরপুর।
চক্রধরপুর স্পেশাল ওই ট্রেনটা যাবে পুরুলিয়ার দিকে। ওইটাতেই আমরা রাত 12টা 5-এর ট্রেনটা ধরবো।
চক্রধরপুর প্যাসেঞ্জার।
আর চলো দেখতে থাকো।
আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে, এখন আমরা ওয়েট করছি। আর আমি তোমাদেরকে এতক্ষণ বলিনি যে আমরা কোথায় যাচ্ছি, একটু আমি তোমাদেরকে বলে দিই। আমরা হাওড়া চক্রধরপুর স্পেশাল ধরে পুরুলিয়া যাচ্ছি। পুরুলিয়াতে শুনেছি অনেক কিছু ঘোরার জায়গা আছে। চলো কী কী দেখতে পাই সেটা তো ওখানে গিয়েই বোঝা যাবে। চলো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, আমাদের ট্রেনটা আছে রাত 12টা 5-এ। চলো দেখতে থাকো।
আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এখন উঠবো।
এই দেখো আমাদের ট্রেন চলে এসছে, আমরা এবার ট্রেনে উঠবো। চলো এবারে আমরা হচ্ছে বগি খুঁজবো, আর কোথায় কি সিট পড়েছে সেটাও খুঁজে নেব। প্রথমে তো বুঝতে পারিনি কোথায় কীরকম এটা, মানে দুটো ট্রেন একসঙ্গে জোড়া আছে সামনে পিছনে, হাফটা রাস্তা গিয়ে ওটা কেটে যাবে, ওদের ওরকম সিস্টেম আছে। প্রথমে বুঝতে পারিনি, তারপরে অনেক খোঁজার পর খুঁজে টুজে তারপরে কোনো রকমের ট্রেনে উঠেছি। এতক্ষণে আমরা ট্রেনে উঠেছি, আর ট্রেনে উঠে বসে সিট পেয়ে নিশ্চিন্ত মনে বসে আছি। এতক্ষণ খুব ভয় লাগছিল। আমাদের 12টা 5-এর ট্রেন ছিল, আমরা সারা রাত ট্রেনের মধ্যে কাটিয়ে ফেললাম। কাটিয়ে তারপরে এখন মানে সকাল 6টা 15-র দিকে ট্রেনটা পুরুলিয়াতে লাগবে। এখন আমরা ভোর ভোর হয়ে গেছে মতো, এই এখন মানে পুরুলিয়া স্টেশনের কিছুটা আগে আমি এই ভিডিওটা তুলেছি। সকাল সকাল হয়ে আসছে, 6টা 15-র দিকে আমাদের ট্রেনটা লাগবে। এখন বাজে হয়তো 5:30 মতো।
আমরা পুরুলিয়াতে নেমে পড়েছি। আমাদের এবার ট্রেনটা বেরিয়ে গেল চক্রধরপুরের দিকে। আমরা এখন নেমে পড়েছি আর ট্রেনটা ছাড়ার অপেক্ষায় আমরা দাঁড়িয়ে আছি। তারপরে আমরা হোটেল খুঁজবো।
কখন থেকে কেটে চলে গেছে জানো? আমরা পুরুলিয়া পৌঁছে গেছি। এই হলো পুরুলিয়া স্টেশন। যাচ্ছি আর পুরুলিয়াতে দারুণ ঠান্ডা, বৃষ্টি হয়েছে মনে হয়। চলো আমরা হোটেলটা খুঁজে বার করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
আমরা এই হোটেলটা আগে থেকে অনলাইনে দেখেছিলাম, দেখেই সেই মতো গেছি ওখানে। আর স্টেশন থেকে মিনিট পাঁচেক হেঁটে গেলেই পড়বে এই পিনাকি সদন হোটেলটা। আর হোটেলটা মোটামুটি ভালো, তোমরা যদি যাও দেখতে পারো। এই আমরা ঢুকলাম হোটেলে, এখন সব এ করব, চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমরা এখন হোটেলে পৌঁছে গেছি আর হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। পরে তোমাদের আমি হোটেলের রুম ট্যুরটা দিচ্ছি। এখন ব্রাশ ট্রাশ করে একটু কিছু খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের হোটেলের রুম ট্যুরটা অবশ্যই দেবো। চলো তাহলে দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা ব্রাশ ট্রাশ করে একটা কেক আর বিস্কুট খেয়ে শুয়ে পড়েছি। 9টার সময় পুরি আর সবজি আর দুজনের দুটো অমলেট অর্ডার দিয়েছি, আসবে 9টার দিকে। এখন আমরা শুয়ে পড়েছি, এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে সকালে টিফিনটা করব। এখন বাজে 7:45 মতো। চলো সারা রাত ট্রেন জার্নিতে একটু রেস্ট না নিলে হবে না, একটু রেস্ট নিয়ে নিই।
এই দেখো আমার হাজব্যান্ড, ওকে ড্রেস চেঞ্জ করতে বললাম, ও করলো না। ঠিক আছে চলো আবার পরে কথা বলছি।